আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাঙালি রান্নাঘর Lipi's Daily Blog থেকে। আমি লিপি আক্তার নতুন আরেকটি রেসিপি দেখার জন্য শুরুতেই ছোট্ট একটি অনুরোধ থাকবে, প্লিজ একটি লাইক দিয়ে রেসিপিটি দেখা শুরু করবেন। আজ আমি বাঙালির ভীষণ পছন্দের কয়েকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে তার আগে একটা কথাই বলবো, রেসিপিগুলো যদি তৈরি করতে চান তাহলে সেদিন কিন্তু ভাত একটু বেশি রান্না করবেন, কেননা আমার দেখা এবং আমার খাওয়া সেরা কিছু ভর্তা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো এতটাই সুস্বাদু আর এতটাই মজাদার। এই সিজনে এই রেসিপিগুলো ট্রাই করতে না পারেন তাহলে তো আপনি স্বাদ মিস করবেন, কেননা এগুলো এতটাই মজাদার ও এতটাই অসাধারণ রেসিপি যে একবার খাবে সে কিন্তু সারা জীবন এর স্বাদ ভুলতে পারবে না, কথা দিচ্ছি। আমি এখানে 250 গ্রামের মতো সিম নিয়েছিলাম আর বড় একটা গোলালু নিয়েছি, সাথে বেশ কিছু কাঁচা পাকনা মরিচ দিয়েছি। এগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে এই পানিটা এখন ফেলে দিব। আর এখন আমি অন্য আরেকটা পাত্রে কিছু বাদাম নিয়েছি, যেটা চীনা বাদাম। সেই বাদামটাকেও খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি যে রেসিপিগুলো তৈরি করব প্রতিটা জিনিসই আমি আগে থেকে একটু যা করা দরকার তাই করে নিচ্ছি। যেমন ধরেন বাদাম আমরা কখনো কাঁচা খেতে পারি না বা খাওয়া গেল এটা কিন্তু ভর্তার জন্য ঠিক না, তাই বাদামগুলোকে আগে ভেজে নিতে হবে। ওদিকে আমি সিম আলু সেদ্ধ করে নিয়েছি, সাথে কাঁচা মরিচও। এখন এই বাদামগুলো ভাজা হয়ে গেছে। এখন এখানে কিছু শুকনা মরিচ ভেজে নিব। অবশ্যই এই শুকনা মরিচগুলো একটু ঝাল, তাই একটু কম নিয়েছি। আপনারা যদি ঝালের পরিমাণটা আরও বেশি খেতে চান সেই ক্ষেত্রে আরও বেশি করে নিতে পারেন। আচ্ছা, তারপরে এখানে আমি এই পাত্রে সামান্য একটু তেল দিয়ে দিব। ওই যে আগে থেকে সিম আলু ভেজে রেখেছিলাম, কাঁচামরিচ, এই সব কিছুকেই আমি এখন এই তেলের মধ্যে ভেজে নিব। আর ভেজে নেওয়ার আগে সামান্য একটু লবণ দিব। এটা একটা টিপস, যে কোনো পাত্রে যাই কিছুই ফ্রাই করেন সামান্য একটু লবণ দিয়ে দিলে ওই পাত্রে লেগে যাওয়ার সম্ভাবনাটা খুব কম হবে। তবে এখানে আমি একটু হলুদও দিয়েছি। দেওয়ার কারণ হচ্ছে কেননা আমি এক টুকরো মাছ ভেজে নিব। এটা আমি অবশ্য তেলাপিয়া মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছ নিতে পারেন। এটা কোথায় ব্যবহার করব সেটা তো অবশ্যই সাথে থাকবেন, দেখতে পাবেন। মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়েছি, পাতলা পাতলা করে টুকরো করে নিয়েছি, সেটাকেও আমি এই মাছের সাথে ভেজে নিচ্ছি। আর এক পাশে দিয়ে দিচ্ছি সিম, আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম সেই সিমটাই দিয়ে দিচ্ছি। এভাবেই আমি এখানে এক এক করে সব কিছু তেলের মধ্যে ভেজে নিব। তেলের মধ্যে যেগুলো ভাজা দরকার সেগুলো ভাজবো, কিন্তু তেল আর বেশি দিব না, শেষ। তো দেখছেন আমার মাছ এক পিঠ আমি উল্টে দিয়েছি। তো এখানে যে আলু ছিল সেই আলুগুলো কিন্তু আমি এই তেলের মধ্যে দিয়েছি ভেজে নেয়ার জন্য।
এখন আমার টমেটো, আলু, সিম এবং মাছ সব কিছু কিন্তু ভাজি হয়ে গেলে এক পিঠ আরেক পিঠ আমি উল্টে পাল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে উল্টে পাল্টে দিয়ে এই ভাজিটা করে নিব। করে নেওয়ার পরে তারপরে আমি আমার দ্বিতীয় স্টেপে অবশ্যই চলে যাব। দেখুন এখানে কিন্তু আমি এক এক করে কাঁচামরিচ, রোদ, তারপর আলু, টমেটো, সিম সব কিছু একসাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজার কারণটা হচ্ছে এই ভর্তা আপনি যদি একটু তেলে ভেজে নেন তাহলে খেতেও যেমন সুস্বাদু হবে, তেমনি ভর্তার মধ্যে যে একটা শক্ত ভাব আছে সেটাও আর আসবে না। তাই অবশ্যই যেটা সেদ্ধ করা হবে সেটা যদি ভর্তা করেন তাহলে একটু তেলে ভেজে নেবেন। ব্যাস আমার এগুলো হয়ে গেছে। এখন আমি এগুলো এক এক করে সব উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর মাছটা একটু হবে তাই মাছটাকে রেখে দিলাম। এক সাইডে বেশ কিছু রসুন কোয়া দিয়েছি, কুচি করে নিয়েছি। আরেক পাশে আমি বেশ কিছু পেঁয়াজ দিয়েছি, এখানে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ দিয়েছি। রসুন বেশি দিইনি, কারণ রসুনটা শুধু আমি একটা ভর্তায় ব্যবহার করব, তাই 4 কোষ রসুন নিয়েছি, কুচি করে কেটে নিয়েছি। ব্যাস এগুলোকেও আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার মাছটা প্রায় হয়ে এসেছে। তারপরে এই পেঁয়াজ সহ ভাজি করে নিব। আমার পেঁয়াজ ভাজিটাও হয়ে গেছে। এখন এই পেঁয়াজ ভাজিটা আমি তুলে নিচ্ছি। তারপর আবার এই পাত্রে আমি বেশ কিছুটা প্রায় 1 কাপের মতো ধনে পাতা কুচি নিয়েছি। এই ধনে পাতাটাকেও আমি একটু ভেজে নিব। এতে আমার ভর্তা যেমন সুন্দর একটা ফ্লেভার ছড়াবে, তেমনি ভর্তাটা খেতেও ভীষণ ভালো লাগবে। ভাজাভাজির পর্ব শেষ, এবার বাটার পালা। শুরুতে আমি নারিকেল ভর্তা করব। নারিকেলটা আমি ইনস্ট্যান্ট ফ্রেশ নারিকেল কুড়িয়ে নিয়েছি, সাথে 4টা শুকনো মরিচ এবং স্বাদ মতো লবণ ও পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে এই ভর্তাটা করব। ধনে পাতাটা অবশ্যই পরিশেষে দিব। দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, একটা লাইক দিতে যদি ভুলে গিয়ে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, কেননা একটি লাইক একটি শেয়ারের কাজ করে। আমি তাই আপনাদের কাছে একটি লাইক অবশ্যই চেয়ে নিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। যদি কোনো নতুন আপু ভাইয়ারা আজকে আমার চ্যানেলে এসে থাকেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি ক্লিক করে দেওয়ার অনুরোধ করছি। আমার চ্যানেলে হরেক রকমের রেসিপি রয়েছে, দেশি, বিদেশি, চাইনিজ, থাই, কন্টিনেন্টাল ইত্যাদি। তাই এবং সেই সাথে রয়েছে নিত্য নতুন সহজ সহজ মজাদার লোভনীয় রেসিপি। আর এই রেসিপিগুলো যদি দেখতে চান অবশ্যই অল নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন। যে কোনো সময় যে কোনো রেসিপি আমি আপলোড করলে যেন সবার আগে আপনি দেখে নিতে পারেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেখুন আমার কিন্তু নারিকেলের ভর্তাটা অলরেডি ফিনিশ। এখন আমি ধনেপাতা দিয়ে লাস্ট ফিনিশিং টাচটা দিয়ে দিলাম। এবার এই ভর্তাটাকে আমি তুলে নিব। এখন দ্বিতীয় স্টেপে চলে যাচ্ছি। এখন আবারও শুকনো মরিচ, পেঁয়াজ এবং সেই সাথে স্বাদ মতো লবণ। অবশ্য আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এগুলোকে আমি মিহি করে বেটে নিচ্ছি। এখন কথা হচ্ছে যে এই ভর্তাগুলো আসলে কেন এত সেরা? কেননা এই ভর্তাগুলো আমি যত রকমের ভর্তা খেয়েছি সবগুলো ভর্তার চাইতে ভীষণ সুস্বাদু, ভীষণ মজাদার, স্বাদ মুখে লেগে থাকার মতো। অবশ্যই এই ভাতটা তৈরি করলে সেদিন কিন্তু আপনার ভাত বেশি রান্না করতে হবে। দেখুন, আমি কাঁচা পেঁয়াজ, ধনে পাতা এবং শুকনো মরিচ খুব ভালোভাবে মিহি করে নিয়েছি। এবার আমি আগে থেকে ভেজে রাখা বাদাম দিয়ে দিলাম। বাদাম যেহেতু একটু শুকনো, তাই এই বাদাম ভর্তা করার সময় হালকা একটু পানির ছিটা দিবেন, তাতে আপনার বাদামটা খুব মিহি করে পেস্ট হবে। তো হালকা পানির ছিটা অবশ্যই দিবেন, আবার অতিরিক্ত দিতে যাবেন না, তাহলে এই ভর্তা খেতে আপনার ভালো লাগবে না। বাদামের এই ভর্তা যে একবার খাবে সে এই বাদামের ভর্তার প্রেমে পড়বে। কয়েকদিন পর পরই আপনার ঘরে অবশ্যই বলবে বাদামের ভর্তা তৈরি করতে। তো দেখুন, আমি বাদামের ভর্তাটাও এভাবে তৈরি করে নিলাম। যদি কোনো ইউটিউবার আপু ভাইয়ারা আজকে আমার চ্যানেল ভিজিট করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন। আর ভিডিও রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি আমাকে বন্ধু করে থাকেন, পোস্টে বন্ধু করে নিলাম এই কমেন্টটি করে যাবেন। অবশ্যই আমি 24 ঘন্টা পরে আপনাকে ব্যাক করে দিব আপনার কমেন্ট ধরে। তো দেখুন, আমার বাদামের ভর্তাটাও কিন্তু কথা বলতে বলতে হয়ে গেল এবং আমি এখন তৃতীয় স্টেপে চলে যাব। চারটি ভর্তা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যেই ভর্তাটির জন্য আমি রসুন নিয়েছি, সেই রসুন কুচি, শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি সব কিছু খুব ভালোভাবে মিহি করে বেটে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিব মাছ। অবশ্যই এই ভর্তাটিতে এক টুকরো যে মাছ নিয়েছি সেই মাছের টুকরোটি আমি ব্যবহার করব। আর এই ভর্তার জন্য আমি সিম যেটা ব্যবহার করেছি, অবশ্যই বিচিযুক্ত সিম ব্যবহার করবেন। বিচিযুক্ত সিমের ভর্তা যে কি সুস্বাদু কি বলবো, গরম গরম ভাতের সাথে বেশ জমে যাবে। তো আমি এখানে আলু, টমেটো এবং সিম এই তিনটা উপকরণ একসাথে বেটে নিচ্ছি, মিহি করে বেটে নিচ্ছি। চাইলে আপনারা আধ ভাঙ্গা করেও বাটতে পারেন, মানে একটু আধা থেতো আধ থেতো থাকবে সেভাবেও করে নিতে পারেন, সম্পূর্ণ আপনাদের টেস্টের উপরে। তবে কথা একটাই, ভর্তাগুলো কিন্তু ভীষণ সুস্বাদু।
তা এইবার আমি শুধুমাত্র সিমের ভর্তা করছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর ধনেপাতা, কাঁচামরিচ আর বিচিযুক্ত সেই সিম। শুধুমাত্র সিম যদি আপনি বিচিযুক্ত সিম দিয়ে ভর্তা করেন তাহলে তো আর কথাই নেই। প্রতিটি জিনিসের এক একটা স্বাদ এক এক রকম, কেননা সবগুলোর স্বাদ কিন্তু এক এক রকম না। যেহেতু আমার ভর্তাগুলো ডিফারেন্ট, তাই স্বাদও কিন্তু ডিফারেন্ট। গরম গরম ভাতের সাথে এই ভর্তা ভীষণ সুস্বাদু। এই সিজনে এই ভর্তা রেসিপিগুলো অবশ্যই ট্রাই করবেন একবার, দেখবেন আপনার ঘরে দু তিনবার করতেই হবে, হয়তো তার চাইতেও বেশি। দেখুন আমার ভর্তার ফাইনাল লুক। I hope আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।